সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি 18 মাইল গরুর হাটে। আমার সামনে দারুণ দুটি এর বাছুর দেখা যাচ্ছে। এই বাছুরের মালিক ভাইয়া একটু মাইক্রোফোনটা ধরেন, মানে আচ্ছা আপনি একটু ধরেন, একটু ধরেন,
ধরো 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 পরে গোল।
একজনে ধরেন, আপনি ধরেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে এই মূল মালিক আপনি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি মূল মালিক, আর এই ভাইয়া আপনার লোক নাকি?
হ্যাঁ, আমার
আচ্ছা, ওনার লোক। আপনি এসে কয়টা নিয়েছেন গরুর কাছে যান?
গরু আনেছি 4টি।
চারটে। আপনার এখন ওই দুইটা আছে, দারুণ দুইটি বাছুর, খুবই সুন্দর চেহারা এবং এর হৃষ্টপুষ্ট এবং খুবই বলিষ্ঠ এবং দেখতে দারুণ লাগতেছে আপনার বাছুর দুইটা, যার কারণে আমি এখানে আমি এই ভিডিও তৈরি করতে আসছি। আপনার এই বাছুর দুইটা ভালো লাগছে, তাই দুটোটা তো একই বয়সী, তাই না? আচ্ছা, আপনি একটু বাছুরের কাছে যান।
এটা 18 মাইল বাজার, 18 মাইল বাজার।
না, 18 মাইল সেটা তো ঠিকই আছে, সেটা তো অবশ্যই সবাইকে জানাচ্ছি। দর্শক, এ হলো 18 মাইল গরুর হাট, খুলনা জেলা ডুমুরিয়া উপজেলার ভিতরে হাটটি বলছি। সোমবার এই হাটটি বসে। এই যে বাছুর দুটির মালিক হলে, সালাম আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। নারায়ণ দাস।
নারায়ণ বাবু। নারায়ণ বাবু, আপনার এই দুই দারুণ বাছুর, এর বাছুর দুটোটা কয়টা নিয়ে আসছিলেন?
এই দুইটা আছে, 4টে আনছিলাম।
দুইটা বিক্রি করছেন।
হ্যাঁ,
আচ্ছা, এখন এই দুইটা বেচবেন। আমার যারা দর্শক এই মুহূর্তে যারা এই ভিডিওটা দেখতেছে, এদের উদ্দেশ্যে সত্য করে বলবেন যে আমি এই দাম হলে ব্যস্ত হব, তারা বলবে না এটা এই দামে কেনা যাবে।
এই দুটো 1,05,000 হলে বেশ।
দর্শক, 1,05,000 উনি দাম চাচ্ছে এই দুটো, খুব দারুণ। এই দেখেন, ঘুরে আমি দেখাচ্ছি, কোনো খুঁত নেই, নিখুঁত নিখুঁত দুটি বাছুর, খুবই সুন্দর লাগতেছে, খুবই দারুণ লাগতেছে। 1,05,000 টাকা উনি দাম চাচ্ছে। দেখেন, আমি চতুর্দিক ঘুরেই দেখাচ্ছি, কি সুন্দর বাছুর। আচ্ছা ভাইয়া, 1,05,000 টাকা আপনি দাম চাইছেন, আসলে কত হলে বেচতে পারবেন?
ওই 1,02,000 হলে বেচতে পারবো।
মানে 90-তে দেওয়া যাবে না?
না, 90-তে দেওয়া যাবে না।
হ্যাঁ, 90-তে দেওয়া যাবে না। দর্শক, 90-তে দেওয়া যাবে না। দারুণ দুটি বাছুর, এর বয়স কি 6 মাসের উপর হয়েছে এক একটা?
হ্যাঁ হ্যাঁ, 6 মাসের উপরে।
কত কয় মাস হইতে পারে? 7-8 মাস হয়েছে।
হ্যাঁ,
দর্শক, খুবই দারুণ লাগতেছে বাছুর দুটি, যার কারণে আমি এখানে দাঁড়াইছি। খুবই সুন্দর বাছুর। ভাই, আপনার কি নাম? আপনি ঘাস খাওয়াচ্ছেন, নাম কি?
আমার নাম অরুণ দাস।
হ্যাঁ,
অরুণ দাস। অরুণ অরুণ অরুণ।
অরুণ বাবু। হ্যাঁ, ঠিক আছে অরুণ বাবু। মানে উনি আপনার মানে গাড়ির ড্রাইভার নাকি?
না, উনি আমার ভাই।
ও, আপনার ভাই, দুই ভাই একসাথে ব্যবসা করেন। আপনাদের দুই ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, খুব সুন্দর গরু। এইখানে এই যে আমার সেই প্রিয় ব্যক্তি, এইখানে কয়টা বাছুর নিয়ে আসে আমি খেয়াল করি নাই। দর্শক, আজকে দারুণ দারুণ বাছুর নিয়ে এসে, খুব দারুণ বাছুর। এই তিনটা তো মানে একেবারে তালের মতো বাছুর। এইটাকে মনে হচ্ছে ঘোড়া, ঘোড়ার বাচ্চার মতো লাগতেছে। এটা ঘোড়ার বাচ্চার মতো লাগতেছে। খুব দারুণ, খুব দারুণ বাছুর নিয়ে এসে। আচ্ছা, এই আরো এই দুইটা আছে, এখন এই পাঁচটাই আছে আপনার এখন।
হ্যাঁ, একটা
ও 5টা, একটা 6টা আছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, হ্যাঁ ও ওইগুলো সবই তো আপনার।
পাকিস্তানি আছে
আজকে টোটাল কয়টা নিয়ে এসেছেন?
আছে 20-25টি আছে।
ধরেন, এইটা একটু ধরেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, প্রতি হাটে আমি চেষ্টা করি ওনার কাছ থেকে একটা ভিডিও তৈরি করার জন্য। এনার মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আজকের এই হাটে 18 মাইল গরুর হাটে বাছুরের কী দর, কী দরে বাছুর বিক্রি হচ্ছে, সঠিক বাজার দর আপনারা জানবেন। উনি শুধু বাছুর বিক্রি করে, এই ছোট্ট ছোট্ট বাছুর উনি বিক্রি করে খুলনার বিভিন্ন হাটে ওনাকে দেখা যায়। আচ্ছা সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা না টেনে ভিডিওটা একটু দেখতে থাকেন ধৈর্য সহকারে। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে টোটালে কয়টা নিয়ে আইছেন?
25টি আছে স্যার।
25টা আছে। আচ্ছা, 25টা যে বাছুর আছে তার ভিতরে আপনার এই বাছুরটা আমার কাছে সবথেকে ভালো লাগতেছে।
ওটা এটা এটা দাম কত?
হ্যাঁ,
42।
42 দাম চাবেন, বেচার দাম কত?
হ্যাঁ, দাম 38।
38-এর নিচে আর নামবেন না, কত একটাই হবে।
তার নিচে একটাই কথা।
সুপ্রিয় দর্শকবৃন্দ, কথা একটাই, খুব দারুণ বাছুর। আর এইটা কত হলে দেবেন না এই ঘোড়ার বাছুর?
তাহলে 52 48 হলে হবে।
হ্যাঁ,
52 দাম তো মানে 48 হলে হবে, তার লাইন নেই।
48-এর নিচে বেচবেন না। দর্শক, উনি সুন্দর সুন্দর বাছুর নিয়ে আসে, মানে জাতের বাছুর।
আর এটা 52,
আর এইটা কত হলে বেচবেন? এইটা
ওটা মানে 42, 1000 কম হলে হবে না।
মানে 40-এর নিচে বেচবেন না।
না, লাইন নেই, কোনো লাইন নেই, চড়া দাম এখন।
দর্শক, এই যে মানে এখানে কোনো ই নেই, কথা যেটা সত্য সেইটা আপনারা জানেন। হ্যাঁ, অনেক ভিডিও আপনারা দেখেন।
মানে বাছুর বাছুর একের বাছুর, শায়াল সিন্ধি বাছুর,
হ্যাঁ, আচ্ছা, আমার চ্যানেলে ঢুকলে ওনার অন্তত 10টা থেকে 15টা ভিডিও আমার এই চ্যানেলে আছে। একেবারে সঠিক যে বাজার দর, আপনারা তো অনেকে বাজারে আসেন, বাজারে এসে দেখেন।
সীমিত লাভ, সীমিত লাভ।
হ্যাঁ, অল্প লাভে উনি গরু বিক্রি করে। হ্যাঁ, আচ্ছা, আর এইটা ওইটা ওটা বাদ দেন, এই তিনটা তো খুব দারুণ বাছুর। আচ্ছা, আর একটু এই পাশে বলতে পারবেন? এই দুইটা বলবো না, ওই যে ওই ভালো ভালো বাছুর,
পাকিস্তানি জাতে
এইগুলো সাইজল না এইগুলো?
শায়াল, ওটা শায়াল ওটা।
হ্যাঁ, একটু আসা যায়।
হ্যাঁ, আসা যাবে না কেন, তো যাবে কি আসবে।
হ্যাঁ, আপনার এই সাইওয়াল বাছুর এইটা কত হলে বেচবেন? সাইওয়ালের বাচ্চা
এটা 52 সমানে 49 হলে
মানে 45 বেচা যাবে না, 45-ও বেচা যাবে না।
না, দাম রেট মেলা।
হ্যাঁ, মানে এগুলো একের মাল ওনার, উনি একের বাছাই।
42 হলে হবে, 42।
এইটা কত হলে বেচবেন? 42 হলে বেচবেন। দর্শক, যারা বাছুর কেনার চিন্তা ভাবনা করছেন এনার কাছে আসবেন।
আর এই জোড়া জোড়া 80 হলে হবে, দাম তো মানে 92।
এই জোড়া 80, দর্শক, এই জোড়া 80 হলে বিক্রি করতে পারেন উনি। খুবই সুন্দর সুন্দর বাছুর উনি বাছাই করে বাছুর নিয়ে আসে, উনি লটে বিক্রি করে। 20টা, 25টা, 15টা, 10টা এইরকম করে বাছুর ওনার কাছ থেকে মানুষ নিয়ে যায়। দর্শক, হ্যালো, আপনি এই যে লটে তো বিক্রি করেন, আমি যতদূর জানি 10টা, 15টা, 20টা।
হ্যাঁ, লটে বিক্রি করি। 10টা করে এক এক গাড়ি নেয় তো, 18টা, 16টা, 12টা, 10টা, 4টে, 6টা আমার নেয়।
হ্যাঁ, আচ্ছা, সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা ফার্ম করতে চান, ফার্ম করার জন্য এই ছোট্ট বাছুর যারা কিনতে চান এনার সাথে যোগাযোগ করবেন।
কত হোয়াটসঅ্যাপে যোগাযোগ
হ্যাঁ, মানে উনি আপনাদের সুলভ মূল্য, অর্থাৎ বাজারে যে রেট আছে উনি সীমিত লাভ করে, কারণ উনি একজন বড় ব্যবসায়ী। একটা গরুতে যদি 1000 করে লাভ হয় তাই দিয়ে ওনার টাকা খায় কে?
500-1000 হলে যথেষ্ট।
দর্শক, তাই যথেষ্ট, 500-1000 টাকার বেশি লাভ করে না উনি, কিন্তু উনি মাল দেয় ভালো। মানে এই এখানে গ্যারান্টি আছে, কোনো সমস্যা হলে উনি সেটা ফেরত নেবে, টাকা ফেরত দিবে।
হ্যাঁ, সমস্যা হলে ফেরত নেবো।
দর্শক, হ্যাঁ, আচ্ছা, এখন আপনি এই ভিডিওটা যারা দেখতেছেন তাদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বার বলেন, আপনার পরিচয় দিয়ে।
01922360315, বাড়ি চুকনগর, নাম রফিক।
রফিক সাহেব, সুখনগর বাড়ি, উনি একজন বাছুরের ব্যবসায়ী। এই বাছুরগুলো যারা ফার্ম করবেন তাদের জন্য উপযুক্ত বাছাই করা বাছুর। 10টা নেন, 5টা নেন, 20টা নেন, যত বাছুর আপনারা চান আপনাদের সরবরাহ করতে পারবে।
গাড়ি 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 করে দেওয়া যাবে, গাড়ি গাড়ি করে দেওয়া যাবে, এক এক গাড়ি করে দেওয়া যাবে।
হ্যাঁ, গাড়ি পাইকারি রেটে গাড়ি গাড়ি।
যদি বলে আমার এক এক গাড়ি করে লাগবে, 20টি 22টি দেওয়া যাবে,
হ্যাঁ, আচ্ছা, যা লাগবে আপনি আগে যোগাযোগ করলে আপনি সংগ্রহ করতে পারবেন।
যোগাযোগ করলে।
আর আপনার গ্যারান্টি হলো এইটা যে একটা যদি ক্ষয়ক্ষতি হয়, ক্ষয়ক্ষতি বলতে কি, অনেক সময় দেখা যায় আমি আসার পথে দেখি অনেক রোগ আসোগা বিভিন্ন রকমের আছে, হ্যাঁ, তা সেগুলো আপনার ফেরত হবে নাকি?
হ্যাঁ, এটা দুর্ঘটনা ঘটে, এগুলো আমি তাদের
তাদের এরকম যদি দুর্ঘটনা ঘটে তারা টাকা ফেরত পাবে,
গরু খাচ্ছে না, গরু খাচ্ছে না, জড়িয়ে গেছে, পচে গেছে, বসন্ত উঠেছে, ফেরত নেই।
হ্যাঁ, এগুলো আপনার ফেরত হয়ে যাবে। হ্যাঁ দর্শক, এইরকমের সুবিধা কেউ দেবে না, যেগুলো সমস্যা মনে করবেন সেগুলো উনি ফেরত নিয়ে নেবে।
এটা ওই দলিল স্ট্যাম্প করে দেওয়া হবে।
আচ্ছা, গাড়ি তো আপনার না, আপনার গাড়ি তো পর্যন্ত পৌঁছে দিতে পারবেন।
আমাদের গাড়ি আছে, ট্রাক আছে, ট্রাক।
হ্যাঁ, আচ্ছা, আপনি ট্রাকে দিয়ে আসবেন না যদি মালিকরা ট্রাক নিয়ে আসে, যারা কিনবে তারা নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক,
অনলাইনে কিনা বেচা করা হলো,
হ্যাঁ, অনলাইনে এনার সাথে যোগাযোগ করবেন, উনি অনলাইনেই গরু বেচে প্রায়।
ফোন নাম্বার দিতে বলো, অনলাইনে কথা বলবে।
দর্শক, হ্যাঁ, এই ভিডিওটা এই মুহূর্তে যারা দেখছেন তারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, বিস্তারিত আপনারা জানতে পারবেন। রফি সাহেব, আপনাকে ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।
খোদা হাফেজ, আল্লাহ।
দর্শক, আমি আর একটু সামনে যাই। এই একটা বাছুর দেখা যাচ্ছে, এটা মানে রফিক সাহেবের কাছাকাছি, খুবই সুন্দর বাছুর। আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম তপন দাস।
তপন বাবু, আপনার তো এটা সাইয়াল না?
হ্যাঁ সায়াল।
সাইয়ালের বাচ্চা। হ্যাঁ দর্শক, সাইয়ালের বাচ্চা। তপন বাবু, আপনার দারুণ একটা সাইয়ালের বাচ্চা, খুবই দারুণ দর্শক, খুবই সুন্দর। আচ্ছা বাবু, সঠিক বলবেন তো এটা কত লিখতেছেন একেবারে সঠিক বাজার?
42 হলে বিক্রি হবে।
42 হলে উনি বিক্রি করবেন দর্শক,
ও 52 54 ছাড়ছে তা সব না, 42 হলে বিক্রি হবে।
42 হলে বিক্রি করবেন। একই কথার লোক আমরা, উনি বেচা 42 বেচার চেষ্টা করবেন, কিন্তু খুব দারুণ একটা বাছুর দর্শক। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক কিন্তু এ হলো 18 মাইল গরুর হাট। এখানে অনেক গরু বাছুর আসে, দর্শক, এখানে বাছুর এলাকায় আমি এখন আছি এই মুহূর্তে। এই বাছুর বিক্রি হয় এখানে, এই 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 এলাকায় এই সাইডে বাছুর বিক্রি হয়। আচ্ছা, এই দেখা যাচ্ছে যে একজন এই বাছুর দারুণ একটা ফ্রিজিয়ান জাতের বাছুর এনাদের কাছে দেখা যাচ্ছে, খুবই সুন্দর। এই যে যে কয়টা আছে এখানে সে কয়টার ভিতরে এইটাই সবচেয়ে সুন্দর লাগতেছে, তাই আমি এখানে দাঁড়াইছি দর্শক। আচ্ছা ভাইয়া, এটা কি আপনার? আচ্ছা, খুব সুন্দর একটা বাছুর, একের মাল। আচ্ছা, একটা এর বাছুর দর্শক। ভাইয়া, এটা কত হলে বেচতে পারবেন? 85 দাম চাচ্ছে দর্শক, খুবই সুন্দর। আচ্ছা, ইতিমধ্যে দাম বলছে কেউ? মানে আমার মনে হয় 70-এর উপরে বলে না। হ্যাঁ, 75 দাম বলছে। জিনিস একখান দেখার মতো জিনিস। এর একটা বাছুর যদি কারো থাকে মানুষ দেখতে আসবে যে কোথায় আছে সেই বাছুরটা। দর্শক, খুবই সুন্দর একটা বাছুর, ফ্রিজিয়ান জাতের। এইসব ফ্রিজিয়ান জাতের এইসব যখন বড় হয় 16 মণ পর্যন্ত মাংস হয়, তাই না? কত আপনি একটু বলেন না, মানে আমি তো দেখেছি 18 মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 18 মন হয়।
দর্শক, হ্যাঁ, এগুলো যারা পোষবেন তারা এই হাটে আসবেন।
সেই জাতের গরু।
ভাই, আপনার নামটা কি যেন? দর্শক, আব্দুল রাজ্জাক ভাই।
সর্দার, হ্যাঁ, ব্যাপারী মোড়ল মোড়ল
হ্যাঁ, আজকে এত কম আনছেন কে গরু?
এই মার্কেটে পাওয়া যাচ্ছে না ভাই।
গরু নেশা করে পাবো,
ও, আপনি তো আবার বাছাই করে গরু কিনে বেচেন, মানুষের ধোকা দেন না।
মানুষের দোকান দেবো কেন?
না, অনেকে আবার বেচে ওই গাল ফুলা ঠ্যাং ভাঙ্গা।
আমার গালগুলো ঠ্যাক গরু নেই।
যাই হোক দর্শক, এনারা এইখানে যে কজন ব্যাপারী আছে এরা জাতের ব্যাপারী, এরা মানে কাউকে ধোকাবাজি করে না।
ওই ব্যাপার ওই একজন ওই।
আচ্ছা, আরও এই কয়টা বাছুর দেখা যাচ্ছে, দেখি এই ব্যাপারী সাহেবের সাথে কথা বলা যায় কিনা।
হ্যাঁ, ওই আশরাফুল আলম গাজী।
আশরাফ বাবু, আশরাফ সাহেব একটু কথা বলবেন?
হ্যাঁ বলবো।
হ্যাঁ, আশরাফুল আলম।
এইটা নিয়ে বলেন এইটা।
হ্যাঁ বলেন।
দর্শক, এই আশরাফ সাহেব আপনি কয়টা নিয়ে এসেছেন?
পাঁচটা।
এই তিনটে।
এই তিনটা ওনার আছে, আর দুইটা কই? উনি পাঁচটা বললো।
ও না, ও টাকা দেওয়া লাগবে না আজকে।
এই হ্যাঁ, আপনি নিয়ে এসেছেন তিনটা, ওনার তো নিয়ে পাঁচটা।
তিনটা নিয়ে তিনটা।
পাঁচটা, হ্যাঁ।
তা এখন আপনার তিনটার দাম আপনি বলেন, ওনারটা পরে হবে। আপনার এই যে এ তো সব বাছুর তিনটা আদাতের। আচ্ছা, এই যে বাছুরটা, এ তো দেশি আমার মনে হয়, আমাদের দেশি বাছুর, এটা কত?
হ্যাঁ দেশি বাস।
কোরাস আছে একটা, কোরাস আছে।
আচ্ছা, কোনো পরে দেখবো। এই দেশিটা কত হলে বেচতে পারবেন? একদম 52,000 আপনি দাম চাচ্ছেন, কিন্তু আসলে বেচার দাম কত?
52,000। 50।
50-এর নিচে বেচবেন না। আমার মনে হয় 45 পর্যন্ত দাম বলছে।
না বেশি পাইছে,
কত বলছে?
47, 8,000।
8,000 কইছে, 8,000।
হ্যাঁ, 48 পর্যন্ত দাম বলছে। দর্শক, 48 উনি 50-এর নিচে বেচবে না খুব সম্ভব। খুব দারুণ একটা দেশি জাতের গরু। এই 4-5 মাস পর কোরবানি, এই কোরবানিতে এটা কি উঠানো যাবে?
হ্যাঁ কোরবানি দিতে হবে।
হ্যাঁ, কোরবানি দেওয়া যাবে। দর্শক, এই 48,000 টাকা দাম বলছে। এইরকম গরু এখন কেনার সময় যারা কোরবানি দেবেন, এই 5-6 মাস যদি পালেন না, অনেক লাভবান হবেন আপনারা। এই হাটে চলে আসবেন, এই 18 মাইল গরুর হাট, খুলনা জেলা, ডুমুরিয়া উপজেলা। দর্শক, প্রতি সোমবার এই হাটটি বসে সকাল থেকে দুপুর পর্যন্ত, মানে বিকেল সন্ধ্যা পর্যন্ত, 4টে পর্যন্ত আমি দেখছি বেচা কিনা ভালোই হয়।
সন্ধ্যা পর্যন্ত।
আচ্ছা, আর এইটা হলো যে আপনার জার্সি, এই জার্সি না, এটা হলো আপনার ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের বাচ্চা।
ফিরে যান।
আপনার এই ফ্রিজিয়ান কত হলে বেচবেন?
ওটা 62,000 হলে হবে।
দর্শক, দাঁতের বাছুর ৬২,০০০ টাকা দাম চাচ্ছে। আসলে আজকে যে বাজার, সে বাজার হিসাবে কত পর্যন্ত দাম বলতেছি আপনি সত্য কথা বলেন?
ওরা 54 পর্যন্ত দাম দিচ্ছে, 54।
৫৪ পর্যন্ত দাম করছে, উনি বেচেন, খুব সম্ভব ৫৫ হলে বিক্রি করবে। আর এইটা হলো জার্সি জাতের, এইটা কত হলে বেচবেন? এইটা ৪৫ হলে বেচছে।
ওটা 45।
দর্শক, একটা জার্সি জাতের বাছুর, এইটা ৪৫ হলে উনি বেচবে। দর্শক, হয়তো একটু কমেও বেচছে, দরাদরি করলে ৪৫ উনি দাম চাচ্ছে। আর এইটা কত হলে দেবেন বললেন?
62।
৬২, মানে ৬০-এর উপরে দাম দিতে হবে। আর এইটা ৫০-এর উপরে দাম দিতে হবে। দর্শক, এই যে ওনার তিনটি গরুর বিস্তারিত আপনাদের জানানো হলো। এই গরুটা কার? এইটা?
ওই গরুর মালিক চলে গেছে ওপাশে।
আচ্ছা, ওই পাশে এখানে নেই।
লোকমান ভাইয়া,
আচ্ছা, যাই হোক, এখন আপনাকে ধন্যবাদ ভাই, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি মাঠ ঘুরে দেখাচ্ছি। এটাও তো আপনার, তাই না? এইটা কত হলে বেচেন একবার সঠিক ওইটা যেরকম বলছেন?
ওটা ৮৫,০০০ বিক্রি হবে।
৮৫,০০০ উনি দাম চাচ্ছে। দারুণ একটা আসলে গরু খুবই ভালো। উনি দুইটা গরু নিয়ে আসছে, দুটোটা খুবই জাতের গরু। দর্শক দেখেন কত সুন্দর, এই একটা কি দারুণ, কি দারুণ, আর এই একটাই দারুণ, এই দুইটাই উনি আজকে নিয়ে আসছেন। দর্শক, এটা তোমার নাম কি তোমার?
হৃদয়।
হৃদয়। হৃদয়, তোমার এটা কত হলে বেচা দাম বলো?
৪৫ হলেই আসবো।
দর্শক, ৪৫ হলে বেচা, ৪০-এ বেচা না,
বেশি খাওয়ান ব্যস্ত না তো।
৪০-এ আপাতত বেচবা না, চেষ্টা চালাবা ৪০-এর উপরে বেচার জন্য। দর্শক, এখানে সুন্দর সুন্দর গরু এই হাটে দেখা যায়। এটা কি আপনার নাকি? শুয়ে রয়েছে কার গরু? মিন্টু। আচ্ছা, মিন্টু, মিন্টু না, ইয়ে দেখা। দর্শক,
কষ্ট ছোট হয়ে রয়েছে, কষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দর্শক, এ হলো ১৮ মাইল গরুর হাট। দর্শক, আমি বাছুরের এলাকায় আছি, এখানে দারুণ দারুণ বাছুর হাট আসে এই হাটে। এই হাটটা প্রতি সোমবার বসে, প্রচুর পরিমাণ বাছুর এইখানে বিক্রি হয়। দর্শক, ৪০-৫০ হাজার টাকায়, ৪০,০০০ টাকায় আপনার ভালো ভালো বাছুর কিনতে পারবেন এই হাট থেকে। দর্শক, সুন্দর সুন্দর বাছুর এই হাটে পাওয়া যায়, দারুণ বাছুর।
বাছুরের দাম কম মানে
না, তাই তো দেখতেছি। তবে বাছুরগুলো খুব সুন্দর। এই যে উনি দুইটা বাছুর নিয়ে এসে, খুব দারুণ দুইটা বাছুর, খুবই সুন্দর বাছুর, ফ্রিজিয়ান দুইটা। আপনি কি এক জোড়া নিয়ে আসছেন? কয়টা আনছেন? ও মানে শরীর খারাপ, দর্শক, শরীর খারাপ। তোমারও কি শরীর খারাপ বলতে পারবা? এটা কত চাচ্ছ?
আমার কাকা বলবেন।
এটা দাম চাচ্ছ কত চাচ্ছ এটা? ও ভাই, গরু কি আপনার নাকি এটা? ও রফিক তো এই গরু না, রফিকের গরু তো দেখলামই সব।
এই আছে
আচ্ছা ভাইয়া, হাটের অবস্থা কি?
হাটের অবস্থা খুব খারাপ। লাখে 30,000 নেই, ওই
40 লাখ।
আচ্ছা
মানে 30,000 নেই, লাখে লস।
আচ্ছা, আপনি কি এবার ডাকিছেন?
না, এবার কোনো ডাক হয়নি, টেন্ডার হয়নি।
এখন পর্যন্ত হয় নাই।
না না, টেন্ডার দিয়েছে তার কেউ ডাকেনি।
ও এবার কেউ ডাকে নাই, ওই অবস্থায় আছে, আগে যেরকম ছিল।
ওই
আচ্ছা, তাহলে
ভাড়া নিয়ে আসতো
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে এখন ডাক আগে কে ডাক নিয়েছিল? আপনি কত লাখ টাকা নিয়েছিলেন?
হ্যাঁ, 1 কোটি 1 লাখ ডাকিলাম,
1 কোটি 1 লাখ গতবার।
গতবার।
আপনি বলেন কি, শাহপুরের গরু একটা নিয়েছে ওরা 1.5 কোটি টাকায়।
1 কোটি 65 লাখ এইবার নেছে।
হ্যাঁ,
এইবার ডাক হয়েছে 1 কোটি 65 লাখ।
মানে এই হাট শাহপুর, তা ওদের প্রতিদিন 3.5 লাখ টাকা মানে ওটা ওঠে, 3 থেকে 3.5 লাখ টাকা।
ওই না ওই শাহপুর
আর আপনাদের এখানে তো আমি ঘুরে দেখি, তা লস হচ্ছে আপনার বছর।
লস
লস।
দর্শক, এই যে হাটের ইজারাদার, এই যে আপনার নাম কি?
আনোয়ার আলী।
আনোয়ার হোসেন, আনোয়ার আলী।
আলী
আপনারা কি ভাগে দুইজন, মানে শেয়ার কয়জন?
লোক থাকে আছে
না না, একজন মূল মালিক থাকে,
একজন,
মূল মালিকে
মূল মালিক আপনি, অর্থায়নে আপনি একা না, অর্থায়নে অন্তত 10 জন লোক আছেন আপনারা, 10টা শেয়ার আছেন।
সরকার হলে একজনের, আমি না, আছে আছে। হ্যাঁ,
এই দুইজন মনে হয় আপনার শেয়ার।
আমরা স্যার
আচ্ছা, যাই হোক দর্শক, এই বছর একটু সমস্যা হয়েছে পানি উঠার কারণে আপনাদের।
একটু সমস্যা না, বিরাট সমস্যা।
ভালো অবস্থা, কোরবানি পাইনি। তার শেখ হাসিনার পতন হলো সোমবারে, আরো 2-8 জরুরি অবস্থায় গিয়ে ইতে গেল, ওই গাড়ি ছিল, ওই 44 টাকা গাড়ি ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই আবার ঈদের নামাজ পড়বে নামাজ এই ওই সোমবার।
এই তো কয়েক মাস তো পানিতে ভরা ছিল ওই জায়গা, তো গরু আসে না এই সাইডে তেমন একটা, যার কারণে লস খাইছেন।
হ্যাঁ, ভালো আছে। হ্যাঁ হ্যাঁ,
দর্শক, এই বছর উনি লস খাইছে। 1 লাখ 1 কোটি কত লাখ টাকা নিয়েছিলেন?
1 কোটি 1 লাখ টাকা ডাক ছিল, আর ওর বার ব্যাট গেল।
হ্যাঁ,
খরচ হয়েছে 1 কোটি 32 লাখ।
1 কোটি 32 লাখ খরচ হয়েছে। দর্শক, এই টাকা উঠাইতে পারেন না, আমি বলতে পারতেছি এই টাকা উঠাবার সম্ভব হয় না এই বছর, এই দুর্যোগের কারণে। পানিতে ভরে গেছে, আমি দেখেছি যে একেবারে আড়ুর উপরে পানি উঠে গেছে, যার কারণে গরু নিয়ে আসতে পারে না। এখন আবার আসতেছে আস্তে আস্তে। দর্শক, এই হাটটা খুবই সুন্দর হাট, আপনারা এই হাটে চলে আসবেন। এখানে গাই গরু, এড়ে গরু, বকনা গরু, সব ধরনের গরু এই হাটে আপনারা সুলভ মূল্যে কিনতে পারবেন। ভালো ভালো গরু এই হাটে আছে। দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, এবং আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।